বলছে আমি সাত টাকা বাড়িয়েছি। বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই।
এটা কি বললো? আমি ঠিক শুনলাম তো? এই আরেকবার আরেকবার রিপিট করে দেখি তো।
বলছে আমি সাত টাকা বাড়িয়েছি। বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই।
ও পিসিমণি, তোমারও কি মাথা মাথা খারাপ হয়ে গেল বলো তো? হ্যাঁ, এতদিন তো নয় সায়নী ভুলভাল কথা বলতো,
সায়নী লাগাও।
এতদিন নয় রচনাদি ভুলভাল কথা বলতো,
হুগলির মানুষরা লাকি যে আমাকে পেয়েছেন।
তুমি তো দেখছি ওদের থেকেও উপরে, গালমন্দ করছো, মুখ খারাপ করছো।
আমি সাত টাকা বাড়িয়েছি।
বড় তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই।
হ্যাঁ, এগুলো ঠিক না। তুমি না মা মাটি মানুষের জননী। হ্যাঁ, তুমি একটা মুখ্যমন্ত্রী পদে থেকে মুখ্যমন্ত্রী হয়ে যদি এরকম একটা গালমন্দ করো, তাহলে সাধারণ পাবলিক তারা কি করবে? যারা তোমার উপর খেপে আছে, যারা তোমাকে এখনো পছন্দ করছে না, যারা তোমার এই নেতা নেত্রীদের চুরি চামারি বদমাশি দেখে একেবারে অতিষ্ঠ হয়ে গেছে,
না না, কাজটা ঠিক হয়নি।
সামনে ভোট আসছে আর উল্টো পাল্টা কথা বলছো। ছি ছি, একদম ছি, একদম ছি।
C C C C.
না পিসিমণি নও, তুমি একদম অন্য পিসিমণি, তুমি পাল্টে গেছো। না, তুমি পাল্টে গেছো, আমার অন্য পিসি খুঁজতে হবে।
আচ্ছা।
এরকম ভাবে গালমন্দ, এরকম ভাবে মুখের ভাষা খারাপ করলে বা এরকম উল্টো পাল্টা কথা বললে কি তোমাকে কেউ ভোট দেবে? তোমাকে তো এবার হেরে চলে যেতে হবে। টিএমসি পার্টিকে তো হেরে চলে যেতে হবে, মা মাটি মানুষকে তো হেরে চলে যেতে হবে।
দিদি তো চলে যাবে, দিদি যাবে না, দিদি থাকবে।
হ্যাঁ, আর তুমি যাবে না? তুমি এতটা কনফিডেন্ট কি করে? হ্যাঁ, তুমি নিজেই বলো তোমার নেতা নেত্রীরা মন্ত্রীরা কি সব করে গেছে। হ্যাঁ, তুমি তো কাউকে বাঁচাতে পারলে না, সবাই তো কোথাও না কোথাও দোষী বেরোচ্ছে, এখনো তারা বিচারাধীন আছে, জেলে পড়ছে।
কি মিথ্যেবাদী লোক ভাই, এত মিথ্যে কথা বলে লজ্জা করে না?
তারা কিছু না কিছু করেছে বলেই তো পুলিশে তুলেছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল আবাল ছেলেতে। বন্ধুরা, আমার এই চ্যানেলটা খুবই ছোট্ট, তাই এই ছোট্ট চ্যানেলটাকে বড় করে তোলার জন্য তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবেসো। চলো সময় নষ্ট না করে দেখে নিই পরের ভিডিওগুলো।
বলবে সাধারণকে এই করব, ওই শিবুকে এই করে নেবো, এই দেখে নেবো। সাধারণের বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা।
তোমার ওই সুন্দরবনের যা বাঘ বলতো, তিনি তো এখন জেলে, তিনি তো এখন শুনছি এনআইএ ঢুকেছে, তারা ওখানে নাকি অস্ত্র কারখানা করতো, ওখানে নাকি বোম ফোম পাওয়া গেছে। তা তুমিই বলো, তুমি কি করে এই লোকসভার ভোটে জিতবে এবং মামাটি মানুষকে বাঁচিয়ে রাখতে পারবে?
যতটা পারছি আমি আমার হৃদয় নিংড়ে দেবো।
নেতা নেত্রীরা যা করেছে সে তার বিরুদ্ধে তো মানুষ ক্ষিপ্ত বা রেগে গেছে, কিন্তু এবার তোমার কথাবার্তা, তোমার বক্তব্যও কিন্তু মানুষ খেপে যাচ্ছে।
কারেক্ট।
দাদা, অনেকেই তো ঘুরে বেড়াচ্ছে অন্যভাবে, আপনাকে যারা এ করলো
ফাঁসালো সাজানদা, আপনাকে কি ফাঁসালো?
সম্পূর্ণ ফাঁসানো হয়েছে, বলতে রাজি, সম্পূর্ণ ফাঁসানো হয়েছে। কারা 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 আপনাকে এরকম করলো?
শাহজাহান শেখকে দেখলাম একটা ভিডিও ফুটেজে, ওনাকে বসিরহাট কোর্টে আনা হয়েছিল বা বসিরহাট আদালতে আনা হয়েছিল। তখন ওই প্রিজন ভ্যানে যখন নিয়ে যাচ্ছিল পুলিশরা, তখন উনি ওনার পরিবারের সঙ্গে একটু দেখা করার সুযোগ পায়, মানে ওই জানলা দিয়ে ওই আড়ালে আবডালে পুলিশের ঘেরাওর মধ্যে দিয়ে কথা বলার সুযোগ পায়। তখন দেখলাম যিনি নিজেকে মানে সুন্দরবনের বাঘ বলে পরিচয় দিত,
শাহজাহান শেখ হচ্ছেন প্রকৃত সুন্দরবনের বাঘ। তাই তিনি কোথাও লুকিয়ে থাকেন না। এলাকা দখলের জন্য একমাত্র কুকুরেরা লড়াই করে, কখনো বাঘরা লড়াই করে না। বাঘরা যেখানেই থাকে সেটাই তার এলাকা।
মানে এটা কোনো কথা?
তিনি আজকে কাঁদছে, জানো, চোখের জল পুচ্ছে। কি কথা আছে না, ধর্মের কল বাতাসে নড়ে। আজকে তুমি নিজেই বলো না, প্রতিদিন ভুল কাজ করে যাচ্ছি, গা জোয়ারি করে যাচ্ছি, অন্যায় পর অন্যায় করে যাচ্ছি, সেটা কি সত্যি চাপা দেওয়া যায়?
ভালো ভালো বৌজি, কম বয়সী বৌজির সব নাম্বার দিতে হবে, যেতে হবে, কম বয়সী বউদের সব যেতে হবে ওখানে, ওইখানে যেতে হবে। ওরা যখন ডাকবে মোটমাট ওদের কাছে গিয়ে থাকতে হবে।
মানসিক নির্যাতন, শারীরিক হেনস্থা, সম্ভ্রম ভুলুণ্ঠিত হওয়ার ভয়ঙ্কর অভিযোগ। সন্দেশখালির আনাচ কানাচে কান পাতলেই শোনা যাচ্ছে আর্তচিৎকার। ভয়ঙ্কর হাড়হিম করা অভিযোগ। অপশাসনের নিকষ কালি সন্দেশখালি জুড়ে।
আমাকেই বলতো যে মেয়েদেরকে ডেকে নিয়ে আসুন গ্রাম থেকে। আমি ভদ্র মেয়েদেরকে নিয়ে যেতাম। রাত এক্ষুনি আমাকে হুমকি দেবে, আর রাত আটটার সময় এক্ষুনি একশো মেয়ে আনতে হবে। আমার তখন কিছু করার থাকতো না। আমার স্বামীকেও লাঠি দিয়ে মেরেছিল। এবার ওই ভয়ে আমি মেয়েদের কাছে এসে বলতাম তোমরা একটু চলো, এনাদের কাছে জিজ্ঞেস করুন যে তোমরা চলো, নাইলে আমাকে তো আবার মারবে, আমারও তো মেয়ে আছে, বড় একটা মেয়ে আছে, সেটাও ভয়। নিয়ে গিয়ে ওদের যা যে মেয়েগুলোকে ভালো লাগতো তাদেরকে বসিয়ে রাখতো, যাদেরকে ইয়ে লাগতো তাদেরকে ছেড়ে দিত। তারপরে ওর ভিতরে কি হতো সেটা তো আর বলতে পারবো না।
কে বলতো?
শিবু শিবু হাজরা বলতো, উত্তম সর্দার বলতো, উনি আমাকে ফোন করে বলবে এক্ষুনি ইয়ে নিয়ে আসুন, মেয়ে নিয়ে আসুন।
কখন?
আটটা নেই, নটা নেই, দশটা নেই, রাত্রিরে, রাত দিন আমাকে বাধ্য হয়ে মানে মেয়েদেরকে ডাকতে হতো।
রাত্রে?
এই যে সুন্দরবনের মায়েরা, সুন্দরবনের বোনেরা যে আজকে অতিষ্ঠ হয়েছে, তাদের আত্মসম্মান বা তাদের এই যে শ্লীলতাহানি, এইসব যে ব্যাপারগুলো, ঘটনাগুলো ঘটেছে, যেগুলো মিডিয়াতে বলছে, সেগুলো কি সত্যি চাপা দেওয়া সম্ভব ছিল দিনের পর দিন?
ওরা তো একদিন না একদিন পড়বে, কতদিন আর এভাবে চলবে?
শাহজাহান শেখের যে অহংকার, শাহজাহান শেখ যে নিজেকে একদম বলেছিল আয় কার দম আছে আমাকে ছুঁয়ে দেখা, এর পেছনে কি তুমি ছিলে?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
কারণ সন্দেশখালী লোকেরা বলছে, আমরা থানায় গেলে থানার লোকেরা বলতো ও শাহজাহানের সঙ্গে কথা বলে মিটিয়ে নিন।
না, পুলিশের কোনো সাহায্য আমরা পাইনি। পুলিশ আরও এফআইআর করতে গেলে কোনো দিনই নিত না, বলতো যান শিবুদার কাছে যান, উত্তম আছে ওদের কাছে যান।
তাহলে থানার পুলিশ, পুলিশ কর্তারা, পুলিশ কাকুরা কি করে ওই জনগণকে বলছে যে শাহজাহান শেখের সঙ্গে কথা বলে মিটিয়ে নিন? তার মানে পুলিশ কাকুদের কেউ না কেউ ইনস্ট্রাকশন দিয়ে রেখেছে, কেউ না কেউ বলে রেখেছে যে শাহজাহান শেখের বিরুদ্ধে কোনো রকম কিছু অভিযোগ এলে সেগুলো তোমরা ডিরেক্টলি হ্যান্ডেল করবে না, তোমরা সেগুলো ঘুরিয়ে দেবে শাহজাহানের শেখের দিকেই। তারপরে বিষয়টা এরকম হলো না যে বদমাস, যে বদমাশি করছে, যে অত্যাচার করছে, ঘুরিয়ে তার কাছেই বিচার যে চাইতে যেতে হবে। কেন একটা আজব ব্যাপার না? মনে হচ্ছে না আমরা কিরকম অন্ধকার জগতে চলে এসেছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তুমি এই বিষয়গুলো তুমি দেখোনি তো? আমার মন বলছে জানো তো, জনগণ এবার ঘুরে যাবে। তুমি এই যে এত কিছু বলছো না, মোদি হাটাও, বিজেপি হাটাও, কংগ্রেস হাটাও, বামফ্রন্ট হাটাও, আমার মনে হয় মানুষ তোমাকেই হাঁটিয়ে দেবে, বুঝতে পারছো? কারণ তুমি তুমি এবার নষ্ট করে ফেলছো। এবার তোমাকে আমি অনেকদিন ধরে বলছিলাম যে পিসিমণি বাঁচাও বাঁচাও, কিন্তু তুমি শুনলে না। তুমি নিজেই তো দেখছি উল্টো পাল্টা কথা বলে যাচ্ছ, গালমন্দ করছো। তুমি একটা মুখ্যমন্ত্রী, জনগণের অসুবিধা, দুঃখ, দৈন্য এগুলো দেখবে না? দেখ ভালো লাগছে না তোমাকে পিসিমণি বলতো যেন এখন কিরকম কিরকম একটা মনে হচ্ছে, আমার নিজের মধ্যে একটা কেমন খারাপ খারাপ মনে হচ্ছে, অনুভূতি আসছে না ঠিকঠাক, ভালো লাগে না।
বলেন কি?
কত স্বপ্ন দেখেছিলাম মা মাটি মানুষকে নিয়ে, কত স্বপ্ন দেখেছিলাম তোমাকে নিয়ে, যে বামফ্রন্টের পর আমাদের বাংলার মানুষকে যদি কেউ এগিয়ে নিয়ে যেতে পারে, উন্নতির শিখরে নিয়ে যেতে পারে, সেটা তুমি।
এইটাও সম্ভব?
কিন্তু তুমি কি করছো আজকে বর্তমান পরিস্থিতিতে? তোমার নেতা নেত্রীদের কথা তো বাদই দিলাম, তুমি স্টেজে উঠে ভোট প্রচার করতে গিয়ে গালাগালি করছো, মুখের ভাষা খারাপ করছো, এগুলো ঠিক না পিসিমণি, বুঝতে পারছো? তুমি যদি এবারটা যেতেই যাইটাই করে যদি বেরিয়ে যেতে পারো, তাহলে পরের বার কিন্তু একটু গোছাও, অন্তত সবথেকে প্রথম ব্যাপার, তুমি নিজেকে গোছাও। আর একটা জিনিস, পুলিশকে ছেড়ে দাও, পুলিশকে নিজের কন্ট্রোলে রেখো না, পুলিশকে পুলিশের কাজ করতে দাও।
But how it possible?
তোমার নেতা নেত্রীর কাছে এখন ইনস্ট্রাকশন দিয়ে দাও যে ভাই, যে ভুল কাজ করবে, যে অন্যায় কাজ করবে, তার জায়গা আমার দলে নেই, আমার দলের কোনো পদে কোনো প্রার্থী কোনো প্রয়োজন নেই, তোমরা আসতে পারো। পুলিশকে ইনস্ট্রাকশন দিয়ে দাও, তোমরা তোমাদের মতো কাজ করো, যে করাপ্ট হবে, যে বাজে হবে, যে বদমাইশ হবে, তাকে জেলে ভরো, তার বিচার করো, তাকে শাস্তি দাও।
ঠিক বলেছ।
এরকম একটা প্রতিচ্ছবি তুমি তৈরি করো, নইলে কিন্তু এই বাংলা থেকে তোমার নাম মুছে যেতে আর বেশি দিন সময় লাগবে না কিন্তু পিসিমণি।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
একটু আমার কথাটা মন দিয়ে ভালোবেসে ঠান্ডা মাথায় ভেবো।
আমাকে এখানে বললে আমি একটি কাজও করব না, আমায় চিঠি লিখে জানাতে হবে, আমি দেখে বলে দেবো।
বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্র এডিটিং এর মাধ্যমে মজার উদ্দেশ্যে বানানো হয়েছে, কিছু বাস্তব সামাজিক চিত্র তুলে ধরার চেষ্টাটুকু করা হয়েছে। আমি একটা সাধারণ মানুষ হিসাবে, বাংলার সাধারণ মানুষ হিসাবে আমার মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার মনের প্রশ্নগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। আমার সঙ্গে বা আমার কথাগুলো শুনে যদি কারোর প্রশ্ন থাকে বা কারোর কোনো কমেন্ট থাকে, অবশ্যই কমেন্ট বক্সে এসে লিখে জানান। আমি ডেফিনেটলি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব, আমি আমার মতামত জানানোর চেষ্টা করব। আমি খুবই সামান্য সাধারণ, আমাকে কেউ চেনে না। আমি আশা করি এরমভাবেই আপনাদের মধ্যে একজন আপনাদেরই হয়ে থাকতে চাই, যাতে আমি আমার কথা বলতে পারি, যাতে আমি আমার কথা আপনাদের সামনে রাখতে পারি। অবশ্যই ওটা কোনো রকম ভাবে কোনো ব্যক্তিকে বা ব্যক্তি বিশেষকে বা কোনো দলকে বা কোনো রাজনৈতিক প্রতিষ্ঠানকে আঘাত করার উদ্দেশ্যে বা অপমান করার উদ্দেশ্যে নয়। বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চিন্তা করুন যে ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কি দেব বা ভবিষ্যতের জন্য আমরা কি তৈরি করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, নমস্কার।